Hi friend, Ghorami bird farm YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো যে বিভিন্ন পাখিদের বাচ্চাগুলি ছোট অবস্থায় কেমন থাকে এবং তাদের দেখতে কেমন সুন্দর হয়। তবে তার আগে তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, কমেন্ট করো ভিডিওগুলো কেমন লাগছে এবং আগামী দিনে তোমরা কেমন ধরনের video পেতে চাও। আমরা প্রত্যেকে বড় পাখিগুলো দেখে সহজেই চিনতে পারি যে এটা কোন পাখি এবং এইটা কোন পাখি। সেক্ষেত্রে বলা ভালো, ফিঞ্চ পাখি, বদ্রি পাখি বা বাজিগর পাখি যেটাকে বলা হয়, বা লাভবার্ড বা cockatiel পাখি, এগুলোকে আমরা সহজেই বড় অবস্থাতে দেখে চিনতে পারি। কিন্তু পাখিগুলো ছোট অবস্থাতে কেমন থাকে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওটি। আমরা এই ভিডিওর মাধ্যমে যে ছোট বাচ্চাকে দেখতে পাচ্ছি এটি ফিঞ্চ পাখিরই বাচ্চা। ছোট অবস্থাতে এদেরকে এই রকমই দেখতে হয় এবং এদের যে লোমগুলো থাকে খুব সূক্ষ্ম অবস্থায় থাকে। ফিঞ্চ পাখির বাচ্চাদের ক্ষেত্রে ছোট অবস্থাতে গায়ে হাত দেওয়া উচিত নয়। গায়ে হাত দেওয়ার ফলে এদের গায়ের মধ্যে যে লোমটা থাকে, সরি পালকটা থাকে, সেই পালকটা কিন্তু সহজেই নষ্ট হয়ে যায় এবং এর ফলে পাখিটি মারা যেতে পারে। এখন আমরা যে পাখিটি দেখছি এটি ফিঞ্চ পাখিরই ছোট বাচ্চা এবং এর বয়স 10 থেকে 12 দিন হয়েছে। আমরা এই পাত্রতে ভেবেছিলাম যে বাচ্চা পাবো, কিন্তু ডিমের যে কালারগুলো দেখতে পাচ্ছি এই ডিম কিছুদিনের মধ্যেই বাচ্চাতে পরিণত হবে, বেশি দিন সময় লাগবে না। এই যে পাখিকে আমরা দেখছি, আমরা বড় পাখিটিকে দেখে সহজেই বলতে পারি এটি একটি বাজিগর পাখি বা বদ্রি পাখি। কিন্তু এর বাচ্চাগুলো যদি শুধু থাকে, বড় পাখিটি না থাকে, তাহলে আমরা সহজেই চিনতে পারবো না যে এই পাখিটি বাজিগর পাখির বাচ্চা। ফিঞ্চ পাখির ক্ষেত্রে যে বাচ্চা ছিল সেই বাচ্চাতে আমরা দেখেছি যে ওদের গায়ে সূক্ষ্ম সূক্ষ্ম পালক তৈরি হয়েছিল, কিন্তু বাজিগর পাখির ক্ষেত্রে ছোট বাচ্চাদের ক্ষেত্রে সূক্ষ্ম সূক্ষ্ম পালক তৈরি হয়নি। আমার হাতে যে ছোট পাখিটি রয়েছে সেটি একটি বাজিগর পাখির বাচ্চা। কাছ থেকে দেখো এদেরকে কত সুন্দর লাগছে ছোট অবস্থাতে। এদের গায়ে কিন্তু এখনও কোনো রকম পালক তৈরি হয়নি।
এদের যে গাটা আমরা দেখতে পাচ্ছি, এদের শরীরের যে উপরের চামড়া অংশটা রয়েছে প্রচণ্ড প্লেন। আর আরও একটা আশ্চর্যের বিষয় হলো, পাখিটি এত বড় হয়েছে তবুও কিন্তু এদের এখনও চোখ ফোটেনি। মা পাখি এবং বাবা পাখিগুলো নির্দিষ্ট সময় অন্তর এদেরকে যতটুকু খাবারের প্রয়োজন হয় ততটুকু খাবার এদেরকে দিয়ে থাকে। এই পাত্রতে আমরা দেখতে পাচ্ছি যে ফিমেল বাজিগর পাখিটি তার বাচ্চাদেরকে আগলে রেখেছে এবং ওদের মাটির পাত্রর মধ্যে কিছু খাবার এনে রেখে দিয়েছিল এবং সেখান থেকে খাবারের অল্প অল্প অংশ নিয়ে ওর বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য তৈরি হচ্ছে। এবং কিছু সময়ের মধ্যে ওদের বাচ্চাদের, যে বাচ্চাগুলোকে প্রচণ্ড খিদে পাবে, সেগুলোকে খাবার ওদের দিয়ে দেবে। হ্যাঁ, এইবারে দেখো, এটি একটি ফিঞ্চ পাখির বাসা এবং এই বাসাতে অনেকগুলো ফিঞ্চ পাখির বাচ্চা হয়েছে। আমরা যদি জুম করি ভালোভাবে দেখতে পাবো যে ফিঞ্চ পাখির বাচ্চাগুলো একটু বড় হয়েছে এবং এদের গায়ে যে পালকটা ছিল সেই পালকটা আরও একটি বড় হয়ে গিয়েছে। আমরা বেঙ্গলি ফিঞ্চ পাখি এবং তার বাচ্চাগুলোকে একসঙ্গে দেখছি। বেঙ্গলি ফিঞ্চ পাখি যখন বড় অবস্থাতে থাকে তখন সহজেই তাদেরকে দেখে বলতে পারি যে এটি একটি বেঙ্গলি ফিঞ্চ পাখি। কিন্তু তার বাচ্চাগুলো দেখো ছোট অবস্থাতে কত সুন্দর হয়েছে। এদের শরীরের মধ্যে এখনও পালক তৈরি হয়নি এবং এরা একসঙ্গে অবস্থান করছে। একটু আগেই তোমাদেরকে বলেছিলাম যে পাখির ফিমেল এবং মেল পাখিগুলো তার বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য পাত্রের মধ্যে কিছু খাবার সঞ্চয় করে রাখে এবং অবশিষ্ট খাবারগুলো ওদের যে এক্সট্রা খাবার দেওয়া হয় সেখান থেকে সঞ্চয় করে নিয়ে আসে তাদের বাচ্চাদের জন্য। এবং এই যে পাখি দুটো দেখতে পাচ্ছি, মেল এবং ফিমেল পাখিটা তাদের বাচ্চাদেরকে যথেষ্ট পরিমাণে খাবার খাওয়াচ্ছে যাতে বাচ্চাদের কোনো সমস্যা না হয় এবং যে বাচ্চা যতটুকু খাবারের প্রয়োজন হয় সেই বাচ্চাকে ঠিক ততটাই খাবার দিয়ে থাকে এরা। খাবার তো এরা দিয়ে থাকে, সঙ্গে যে জলের প্রয়োজন হয় সেই জলটাও এরা এদের ঠোঁটের মাধ্যমে নিয়ে যায় এবং নিয়ে গিয়ে বাচ্চাদের প্রয়োজন মতো জলের পিপাসা দূর করে।
শুধু খাবার খাওয়ানো নয়, বাচ্চাদেরকে আগলে রাখাও প্রত্যেকটি মা পাখি এবং বাবা পাখির দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ছে। এই পাখিটি দেখছি যে এর যে অবশিষ্ট ডিমগুলো এখনও পর্যন্ত ফুটে বাচ্চাতে পরিণত হয়নি, সেগুলোকে যেমন লক্ষ্য রাখছে, তেমনই যে বাচ্চাগুলো তৈরি হয়েছে সেগুলোর দিকেও যথেষ্ট পরিমাণে নজর রাখছে এবং যতটা সম্ভব ডিম এবং বাচ্চা উভয়কে নিজের মধ্যে আগলে রাখার চেষ্টা করছে। এগুলো দেখো হোয়াইট জাভা পাখির বাচ্চা। আমার এক জোড়া আলাদা সেট আপ করা ছিল, সেখানে এক জোড়া থেকে চারটে সে হোয়াইট বা জাভার বাচ্চা তৈরি হয়েছে এবং এই বাচ্চাগুলো বড় হয়ে গিয়েছে। পাত্রের মধ্যে এখন আর কেউ নেই, সবাই পাত্র থেকে বাইরে বেরিয়ে এসেছে খাবার খাওয়ার জন্য। আমরা যে ছোট বাচ্চাগুলো দেখলাম, সেই ছোট বাচ্চাগুলো একটা সময় পরে আস্তে আস্তে বড় হবে এবং বড় হওয়ার পরে এই রকম বাজিগর পাখি তৈরি হবে অথবা জাভা পাখি বা ফিঞ্চ পাখি তৈরি হবে। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।